আমাদের বড় গরু চাই, স্বাস্থ্যবান। তাছাড়া গ্রামে আমাদের একটা বাণিজ্য আছে না, আমরা যদি বড় গরু না কিনি লোকজনে কি বলবে?
ভাইজান, আল্লাহর খুশির লেগা, মানুষের কথা দিয়ে কি করবেন?
আকিকা তো দিবেন
সামর্থ্য অনুযায়ী আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর রাস্তায়
আকিকা দেওয়া কৃত আকিকা, আকিকা দিয়ে
লোক দেখানো কি করবেন?
দেখালো বোন আমার, আমি কথা বাড়াইতে চাই না। এই শহর থেকে আমার ভাই আসছে, এখন আমাকে সবচেয়ে বড় একটা গরু আকিকা দিতে হবে। যদি না দেই তাহলে ও কি মনে করবে বলতো? আর তাছাড়া আমি আমার ভাইরে নিয়ে দেখে শুনে বড় একটা।
পশুরহাটে যাব, আকিকার গরু কিনবো।
শেখ ভাই, আমি তাহলে এখন আসি।
আচ্ছা যাও।
আচ্ছা ভাইয়া, এই খুশিটাকে?
খুশি হচ্ছে ওদের গরুর নাম। মেয়েটা গরুটাকে অনেক যত্ন করে বড় করেছে, আর আব্বা আম্মা ওই মেয়েটাকে খুবই ভালোবাসতো। আজকে যদি আব্বা থাকতো তাহলে ওদের গরুটাই কিনতো।
আচ্ছা ভাইয়া দেখছো, আমি গ্রামে আসলাম, চাচা চাচি চলে গেল হজ করতে, কে জানে আগামী বছর কোথায় থাকবো।
আরে চিন্তা করিস না।
কিন্তু ভাই একটা কথা বলো তো, আমি গ্রামে আসলাম ভাবিও নাই।
কি করব বল, আমার শাশুড়ির শরীর অসুস্থ, তোর ভাবি ছাড়া তার আবার কেউ নাই, সেই জন্য তাকে দেখাশোনা করার জন্য চলে গেছে।
সেটাও ঠিক।
তো চল, অসুবিধা নাই।